এ যেন এক ভোরের মায়া। চাঁদপুরের মেঘনা, ডাকাতিয়া আর পদ্মার মিলনস্থল, ঢেউ ভাঙা রাশি রাশি জল, আর সেই জলের উপহার তাজা রূপালী ইলিশ। সূর্য ওঠার আগেই এখানে শুরু হয় জমজমাট ইলিশের বাজার। নদীর ঘাটে ভিড় করে থাকে নৌকা ভর্তি টাটকা ইলিশ। ঝকঝকে রূপালী মাছের ঝলকানিতে যেন চোখ ধাঁধিয়ে যায়। দূর দূরান্ত থেকে পাইকাররা এখানে আসেন ইলিশ কিনতে। চাঁদপুরের ইলিশ দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও জনপ্রিয়। তাই ইলিশের মৌসুমে ভোর হতে না হতেই এখানে জমে ওঠে বাজার। অনেক ইলিশ প্রেমী পরিবারের রসনা তৃপ্তির জন্য তাজা ইলিশ কিনতে চলে আসেন চাঁদপুরের এই ইলিশ হাটে। ক্রেতাদের হাঁক ডাক, পাইকারদের দরদাম আর জেলেদের মুখের হাসিতে মিশে আছে চাঁদপুরের প্রাণ। এই বাজার শুধু মাছ কেনা বেচার জায়গা নয়, এ যেন চাঁদপুরের সংস্কৃতি, জীবিকার গর্বের প্রতীক। এখানে আসলেই বোঝা যায় কেন চাঁদপুরকে বলা হয় ইলিশের রাজধানী।